সরেয় সরেতে অজগর অজগরটি আসছে তরে সরেয়া সরেয়াতে আম আমটি আমি খাব pere রস রই রসাইতে ইদু ইদুরসনা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি কাছে ধরে রাশো রাশোতে উ উট চলে বাকে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষা ওঠে পূর্ব আকাশে রি রিতে রিন রিন করা ভালো নয় এই শক্তি একতাই বল ওই ওইতে ওইরাবত ওইরাবত চলে আপন মনে ও ওতে ওল ওল খেয়ে না ধরবে ও ওতে ঔষধ ঔষধ খেতে পেও না